নমস্কার, আমার সকল শ্রোতা বন্ধুদেরকে জানাই আমার শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ঠাকুর মা ও স্বামীজির চরণে আভূমিলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকে একটি কথার প্রশ্ন উত্তর, যেমন স্বামী বিবেকানন্দের। স্বামী বিবেকানন্দ একজন সন্ন্যাসী, দার্শনিক, লেখক, সঙ্গীতজ্ঞ এবং ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের প্রধান শিষ্য ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণর মুখে বলা গীতার কথা যেগুলো, সে গীতা সম্পর্কে স্বামী বিবেকানন্দ অনেক কথাই বলছেন। তার মধ্যে একটি কথা বেশি প্রকাশিত এবং প্রচলিত হয়। কথাটি হলো, গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা উত্তম। এখানে বলা হয়েছে যে স্বামী বিবেকানন্দ গীতা পাঠ করার চেয়ে ফুটবল খেলা ভালো। তো এই কথাটি স্বামী বিবেকানন্দ কেন বলেছিল আর কিসের মাধ্যমে বলেছিল আর এটা করলেই বা কি হবে, ভালো খারাপ কি, তো জেনে নিয়ে আসুন। তো এই কথাটি প্রচার করে গীতা পাঠ যে অহেতুক বা অনর্থক। আসলে কিন্তু স্বামী বিবেকানন্দ এই কথার দ্বারা ওই রকম কিছু বুঝাতে চাননি। গীতা সনাতন ধর্মাবলম্বী মানুষদের জন্য বহু বিষয়ে দিক নির্দেশামূলক একটি ঐশী গ্রন্থ। গীতার মধ্যে রয়েছে সেই শক্তি, যখন তা অর্জুনের মতো শক্তিশালী লোকের হৃদয়ে প্রবেশ করে, তখন সে কুরুক্ষেত্রের মধ্যের ঘটনা ঘটিয়ে ফেলতে পারে। তো এই যে মহাভারতে যুদ্ধের সময় এই গীতাতে যে যতগুলো শ্লোক ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, উঠো, ক্লীবতা ত্যাগ করো, যুদ্ধ করো। গীতার জ্ঞান যুদ্ধের প্রেক্ষাপটে অর্জুনকে শ্রীকৃষ্ণ প্রদান করেছিলেন। তাই বিবেকানন্দ চেয়েছিলেন হিন্দু যুবকেরা প্রথমে শক্তিশালী হবে, তারপর তারা গীতার জ্ঞানকে ধারণ করবে। কারণ কেবল তখনই হিন্দু যুবকেরা গীতার বাণীর মর্মকে উপলব্ধি করতে পারবে এবং তাকে জীবন সমস্যার সমাধানে কাজে লাগাতে পারবে। কি বলছেন এখানে? এইখানে স্বামী বিবেকানন্দ বলছেন কি বলেছিলেন উনি? সেভাবে বলেননি যে গীতা পাঠ করতে হবে না, গীতা পাঠ করার চেয়ে ফুটবল খেলা ভালো, সে কথা বলেননি। তার উপমা দিয়ে বলছিলেন, যদি তোমরা যুবক, তোমরা তো এখন যুবক, তোমরা আগে প্রথমে প্রস্তুত হও শক্তিশালী হওয়ার জন্য। তোমরা যদি গীতা পাঠ করতে যদি তোমাদের শরীরে শক্তি না হয়, ভক্তি না থাকে, তবে তোমরা সেই গীতা পাঠ কিভাবে ধারণ করবে? এই কথা স্বামী বিবেকানন্দে বলেছিলেন। যাই হোক, স্বামী বিবেকানন্দের এই কথার কারণে অনেকেই মনে করে থাকেন যে বা প্রচার করে থাকেন যে স্বামীজি শ্রীকৃষ্ণকে ভগবান মানেননি। আসলে কিন্তু এই কথাটা সত্যি নয়। স্বামীজি শ্রীকৃষ্ণকে অবশ্যই ভগবান মানছেন, আর মানবেন নাই বা কেন? উনি কি উদ্দেশ্য নিয়ে ফুটবল খেলার কথা বলছিলেন সেটা ভালো করে না বুঝে আমরা বলতে পারবো না। তো আজকের মতো এখানে স্বামীজি শুধু ফুটবল খেলাটা নিয়ে, গীতা পাঠের ফুটবল খেলা নিয়ে আমি এইটুকু বললাম। শ্রীকৃষ্ণের জয়, জয় গীতার জয়। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো এই পর্যন্ত। জয় ঠাকুর।